আজকের আরও একটি বড় খবর, নিয়োগ দুর্নীতির জেরে চাকরি হারিয়েছেন তৃণমূলের কাউন্সিলর এবং তিনি এর আগে প্রাথমিক শিক্ষকতার চাকরি করতেন, অর্থাৎ তিনি ছিলেন প্রাথমিক শিক্ষিকা। তারপর 2016 সালে SSC-র প্যানেলে চাকরি পায় তৃণমূলের কাউন্সিলর। অবশেষে সুপ্রিম কোর্টের রায়ে আবার চাকরি হারায়। বন্ধুগণ, অত্যন্ত বড় ব্রেকিং নিউজ। এখন প্রশ্ন হচ্ছে যে তৃণমূলের এই কাউন্সিলর, তিনি হলেন রাজপুর সোনারপুর পুরসভার কাউন্সিলর কুহেলি ঘোষ, SSC-র কোন লিস্টে রয়েছেন? যোগ্য লিস্টে নাকি অযোগ্যের লিস্টে? প্রশ্ন উঠেছে। কিন্তু ভাবার বিষয়, 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, কিন্তু সেখানে তো সবে আর অযোগ্য নয়, সেখানে যোগ্যরাও রয়েছে। কি বলছেন কুহলি? কুহলি বলছেন যে তিনি যথেষ্ট যোগ্য, তিনি শাসক দল করলেও তার শিক্ষাগত যোগ্যতা রয়েছে। তিনি তৃণমূলের কাউন্সিলর মানে এই নয় যে তিনি অযোগ্য, তার শিক্ষাগত যোগ্যতা নেই। তিনি দাবি করেছেন যোগ্যতা নিয়েই তিনি চাকরি পেয়েছেন। তার কথাই, স্কুলে তিনি তার ইয়ারে, অর্থাৎ যে বছর তিনি পাস করেছিলেন সেখানে নাকি তার সর্বোচ্চ নম্বর ছিল। কলেজে দ্বিতীয় হয়েছিলেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে MA করেছেন, BEd করেছেন এবং DElEd করেছেন। অর্থাৎ তার কথা মতো তিনি যথেষ্ট যোগ্য। কিন্তু তা সত্ত্বেও সুপ্রিম কোর্টের রায়ে তিনি চাকরি হারিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে সুপ্রিম কোর্টের আরও নির্দেশ রয়েছে যে আগে যদি কোনো চাকরি হারা কোনো চাকরি করতেন তাহলে সেই চাকরিতে তিনি ফিরে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, কুহেলি কি প্রাথমিক শিক্ষিকার চাকরিতে ফিরে যাবেন? এই বিষয়ে কুহেলি জানিয়েছেন অবশ্যই এই বিষয়ে তিনি আইনি পরামর্শ মেনেই পদক্ষেপ নেবেন এবং অবশ্যই তিনি প্রাথমিক শিক্ষিকার চাকরিতে ফিরে যাবেন, কারণ SSC-র পুরো প্যানেল বাতিল হয়েছে। যদিও সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে কারো চাকরি যাবে না, কিন্তু তাতে কিন্তু সন্তুষ্ট হতে পারেনি তৃণমূলের এই কাউন্সিলর। প্রত্যেক জেলাতেই 300, 400 এমনকি 800, 900 পর্যন্ত চাকরি হারিয়েছেন অনেকেই। সুপ্রিম কোর্টের নির্দেশেই চাকরি হারা এবং তৃণমূলের কাউন্সিলর কোহেলি তার যে ইঙ্গিত যে যদিও রাজ্যের আশ্বাস, কিন্তু এই 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি ফেরাটা কিন্তু এতটা সহজ নয়। বিরোধীদের কটাক্ষ যে কোহলি 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বর্তমানে হাই স্কুলে চাকরি, এর আগে প্রাথমিক শিক্ষিকা। বিরোধীদের কটাক্ষ যে রাজ্যে ডবল ডবল চাকরি, অর্থাৎ আকার ইঙ্গিতে বলতে চাইছেন যে কেউ একটাও চাকরি পাচ্ছে না, আবার কেউ কেউ দুটো চাকরি পাচ্ছে। কিন্তু তৃণমূলের কাউন্সিলর কোহেলি দেবীর যে বক্তব্য যে তিনি তার যোগ্যতায় চাকরি পেয়েছেন, শাসক দলের তিনি, অর্থাৎ তিনি শাসক দল করেন বলেই এটা ভাবার কোনো প্রশ্ন নেই বা এটা ভাবার কোনো মানে নেই যে তিনি অযোগ্য এবং চাকরিটা তিনি চুরি করে পেয়েছেন। যদিও চাকরি দুর্নীতির অভিযোগ ভুরি ভুরি, আপনারা দেখেছেন দুর্নীতির দায়ে চাকরি হারিয়েছেন মন্ত্রী কন্যাও। এখন দেখার বিষয়, তৃণমূলের এই কাউন্সিলর SSC-র চাকরি ফিরে পাচ্ছেন নাকি তিনি তার পুরনো চাকরিতেই ফিরে যাচ্ছেন। এই বিষয়ে বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম বলছেন, অবশ্যই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যারা চাকরি হারিয়েছেন তারা আগের চাকরিতে ফিরে যেতেই পারে, কিন্তু আগের চাকরিটাও টিকবে কিনা সেই বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.